আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Marfot English Teaching Center-এর পক্ষ থেকে। আশা করছি সবাই ভালো আছো। আমরা তোমাদেরকে অবশ্যই সবসময় পাশে আছি, সাহায্য করে যাচ্ছি কি করে ভালো রেজাল্ট করা যায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমরা ইংরেজি প্রথম পত্রে কিভাবে ভালো করা যায় সেগুলো নিয়ে আলোচনা করছি। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো ইংলিশ প্রথম পত্রে কিভাবে ভালো করা যায়। তো ইংলিশ প্রথম পত্রে তোমাকে ভালো করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে। তারই ধারাবাহিকতায় আমি তোমাদেরকে পাঁচটি অংশে ফার্স্ট পেপারকে ভাগ করেছি। তো প্রথমে সিন প্যাসেজ, তোমাকে ভালো করতে গেলে সিন প্যাসেজ কোনগুলো পড়তে হবে সেগুলো তোমাকে জানতে হবে। এক। দুই নম্বর হচ্ছে আনসিন প্যাসেজ। আসলে আনসিন প্যাসেজ কিন্তু একাধিক আনসিন প্যাসেজ আছে, তো তুমি কি সব পড়বে? নো, সেটা করা যাবে না। আমরা কিছু সাজেস্ট করতে পারি এবং বলতে পারি, যেহেতু আমরা আমি বিশেষ করে অনেকদিন ধরে এর সাথে জড়িত, তো এই ধারা এই অভিজ্ঞতা ধারাবাহিকতায় আমি বেশ কিছু প্যাসেজ তোমাদেরকে সাজেস্ট করতে পারি যেগুলো পরীক্ষা আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় নম্বর হচ্ছে রিয়ারেন্স সেন্টেন্স। তোমাকে রিয়ারেন্স সম্পর্কে খুব ভালো ধারণা থাকা লাগবে, কারণ পরীক্ষায় রিয়ারেন্স আসছেই। তো কোন কোন রিয়ারেন্স গুলো আমরা পড়বো এটা আমাদের জানা দরকার না? ইয়েস, আজকে আমি তোমাদেরকে কোন কোন রিয়ারেন্স গুলো পড়তে হবে সেগুলো জানিয়ে দেবো। এরপরে পয়েম, কোন কোন পয়েম গুলো আমি পড়বো। আমরা জানো যে এইবার সিলেবাসে কিন্তু একটা নতুন অ্যাড করা হয়েছে পয়েম, কবিতা, এবং আমাদের টেক্সট বুকে কিছু কবিতা দিয়ে রাখছে, ওই কবিতার মধ্য থেকে আমাকে প্রশ্ন করতে হবে, করবে, কিন্তু কোন পয়েম গুলো করবো এটা এখন স্টুডেন্টের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিব কোন কোন পয়েম গুলো পড়লে আমাদের জন্য বেশি উপকার হবে। এরপরে আমাদের অ্যাপ্রিসিয়েশন অফ স্টোরি, এটাও আমাদের জন্য নতুন একটা আইটেম হিসেবে জড়িয়েছে। এগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে পরীক্ষায় ভালো করা যায়। তো প্রথমেই আমরা তোমাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি সেটা হচ্ছে সিন প্যাসেজ। একটি পরীক্ষায় সিন প্যাসেজ কোনগুলো আসতে পারে সেগুলো নিয়ে এখন তোমাদের সাথে আলোচনা করব। চলো, হ্যাঁ, প্রথমেই আমি যে সিন প্যাসেজটি তোমার সাথে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে রিডিউস, রিইউজ এন্ড রিসাইকেল। এই নামে একটা প্যাসেজ আছে, দেখবা তোমাদের টেক্সট বইয়ের প্যাসেজের শুরুতেই আমাদের এই প্যাসেজটি আছে। এই প্যাসেজটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিডিউস, রিইউজ এন্ড রিসাইক্লিং মানে পুনর্ব্যবহার, পুনঃ ভাবে কিভাবে এগুলো আমরা একটা জিনিস যে ব্যবহার করি, মনে করো যে কোনো জিনিস আমরা যে ক্রয় করে নিয়ে আসি, সেই ক্রয়ের ব্যবহার আমরা কিভাবে করব, ব্যবহার করার পরে এটা আমরা কিভাবে ফেলে দিব, এই সার্বিক বিষয়গুলো নিয়ে এই প্যাসেজ আলোচনা করা হয়েছে। এটা প্যাসেজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে প্যাসেজ তোমার জন্য আছে হচ্ছে মেহেরজান, হুম তুমি এই করতে পারো যে দুই নম্বর তুমি মেহেরজান নামে যে প্যাসেজ আছে, মেহেরজান, হ্যাঁ? এই মেহেরজান প্যাসেজ কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা তোমাকে ভালো পড়তে হবে। মেহেরজান কি? মেহেরজান হচ্ছে একজন সিরাজগঞ্জ টাউনে সে বর্তমানে একটি বস্তিতে বসবাস করে, কিন্তু তার ওই যে যমুনা নদীতে তার সমস্ত কিছু হারাই গেছে, তার জমি থেকে শুরু করে তার বসত ভিটা, এমনকি তার পরিবারের সদস্য যারা ছিল সবগুলো এই গ্রিডি যমুনা কি করেছে, নিয়ে গেছে। এই যে এই সার্বিক তার একটা দুঃখময় কষ্টময় একটা যে প্যাসেজ, এই প্যাসেজটি কিন্তু মেহেরজানের, এই মেহেরজানের প্যাসেজ কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই প্যাসেজ তৃতীয় নম্বর তোমাদের জন্য যে প্যাসেজটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে হিউম্যান can neither sense নামে একটা প্যাসেজ আছে। এই হিউম্যান can neither sense নামে একটা প্যাসেজ আছে, যে প্যাসেজটি হচ্ছে মূলত এরকম সারমর্মটা যে মানুষ কিন্তু সূর্যের আলো বন্ধ করতে পারে না, থামাতে পারে না, কিন্তু মানুষ কার্বন ডাই অক্সাইড কমিয়ে দিতে পারে। কি করে? মানুষের বিভিন্ন কর্ম কাজকর্মের আহ সতর্কতা এবং সচেতনতার মধ্য দিয়ে এরকম একটা একটা প্যাসেজ আছে। এই প্যাসেজটি কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এটি অবশ্যই পরীক্ষার আগে ভালো করে দেখে যাবে। তারপরে আহ মাইকেল ফিলিপস এবং উসাইন বোল্ট নামে একটা প্যাসেজ আছে, তোমরা এই প্যাসেজটিও দেখবে। প্যাসেজটি বেশ ইম্পর্টেন্ট। মাইকেল ফিলিপস ছিল একজন সাঁতারু, তিনি অনেক সাঁতার এবং বিশ্ব রেকর্ড করে গেছেন। এবং উসাইন বোল্ট নামে উনি হচ্ছেন একজন দৌড়বিদ, যিনি দৌড় প্রতিযোগিতায় বিশ্ব রেকর্ড করে গেছেন। এই দুজনের ব্যক্তি সম্পর্কে, তাদের বিভিন্ন অবদান সম্পর্কে এবং তারা কি কি রেকর্ড করেছে এই বিষয়গুলো নিয়ে একটি প্যাসেজ আছে। এই প্যাসেজটি তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, এটা অবশ্যই দেখবে। তারপরে তোমাদের জন্য আছে হচ্ছে মাউন্ট এভারেস্ট নামে একটা প্যাসেজ, নেপাল। হ্যাঁ, নেপালে সম্পর্কে মাউন্ট এভারেস্ট আমরা জানি যে সেই মাউন্ট এভারেস্ট নামে একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটাও তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট, অবশ্যই এটি দেখবে। এরপরে আহ ভ্যালেন্টিনা টেরেস্কোভা নামে একটি প্যাসেজ আছে। হুম এই ভ্যালেন্টিনা ইনি একজন ব্যক্তি, ওই এই ব্যক্তি সম্পর্কে একটি প্যাসেজ আছে, এটা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে যাবে। তারপরে লংলিনেস নামে আরেকটি প্যাসেজ আছে, একাকিত্ব নামে। তো তোমরা আমি যে প্যাসেজ গুলোকে বললাম, সাজেস্ট করলাম, তুমি এই প্যাসেজ গুলা দেখো ইনশাল্লাহ, দেখলে তোমার ফার্স্ট পেপারের প্যাসেজ কেন্দ্রিক যে প্রশ্নটা সেটা সমস্যা হবে না ইনশাল্লাহ। ভালো করে পড়াশোনা করো, ভালো একটি রেজাল্ট হবে এই প্রত্যাশা। পাশাপাশি আমি আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আনসিন প্যাসেজ গুলো বলে দেবো ইনশাল্লাহ। তো সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।